সমস্ত শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বিড়াল প্রবন্ধ থেকে তোমাদেরকে আমি প্রশ্ন উত্তর দেব, MCQ type, মানে সঠিক উত্তর নির্বাচন ধর্মী প্রশ্ন, যেটা তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য খুব উপকারী হবে এই আশা রাখছি। কারণ ফার্স্ট সেমিস্টারে শুধুমাত্র MCQ টাইপই কোয়েশ্চেন থাকবে, সমস্ত প্রবন্ধ বা গল্প, কবিতা সব কিছু থেকেই। তো এখানে MCQগুলো খুব জরুরি ফার্স্ট সেমিস্টারের জন্য। চলো তোমাদের জন্য আমি বিড়াল প্রবন্ধের MCQগুলো শুরু করছি রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার বই থেকে, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে, বিড়াল রচনার উৎস হলো, উত্তর হবে কমলাকান্তের দপ্তর। আমি শুধু উত্তরগুলোই বলছি, ঠিক আছে? অনেকগুলো অপশান আছে, মানে চারটা করে অপশান আছে, উত্তরটা কোনটা হবে সেটা আমি শুধু বলে দিচ্ছি। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিওটা দেখতে দেখতেই পজ করে করে খাতায় তুলে নিতে পারো, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখলাম। 2 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে বঙ্গদর্শন পত্রিকায়। 3 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয় কবে? উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, পাঠ্য বিড়াল প্রবন্ধটি কমলাকান্ত দপ্তরের কত সংখ্যক রচনা? উত্তর হবে ত্রয়োদশ সংখ্যক রচনা। 5 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে বিড়াল প্রবন্ধটি রচনা করেছেন? উত্তর হবে কমলাকান্ত। 6 নম্বর প্রশ্ন, টমাস ডি কুইন্সি ও কমলাকান্তের মধ্যে সাদৃশ্য হল? উত্তর হবে দুজনেই আফিমখোর। 7 নম্বর প্রশ্ন, কমলাকান্তের ঝিমুনি এসেছিল কি হাতে? হুঁকো হাতে। অনুরূপ প্রশ্ন, হুঁকো হাতে ঝিমাইতেছিলেন কে? উত্তর হবে কমলাকান্ত। আবার অনুরূপ আরেকটা প্রশ্ন আছে, কমলাকান্তের চার পায়ের উপর বসে হুঁকা হাতে কি করছিল? উত্তর হবে ঝিমাচ্ছিল। মানে তিন রকমভাবে কোশ্চেনটা পড়তে পারে। তারপরে দেখো 8 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে দেয়ালের ওপর ছায়া কিসের মতো নাচিতেছিল? উত্তর হবে প্রেতবৎ। 9 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে প্রাবন্ধিক যে ঐতিহাসিক চরিত্রের সঙ্গে এনেছেন, ঐতিহাসিক চরিত্রের প্রসঙ্গ এনেছেন তিনি হলেন? উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। 10 নম্বর প্রশ্ন, আমি যদি নেপোলিয়ন হইতাম? উত্তর হবে লেখক নেপোলিয়ন হলে কোন যুদ্ধ জিততে পারার কথা ভাবছিলেন? এটার উত্তর হবে ওয়াটারলু। অনুরূপ প্রশ্ন, বিড়াল রচনায় কোন যুদ্ধ গুহ্য রচনার কথা ভাবা হয়েছে? কোন যুদ্ধে গুহ্য রচনার কথা ভাবা হয়েছে? উত্তর হবে ওয়াটারলুর যুদ্ধ। 11 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হন কার কাছে? উত্তর হবে ডিউকের কাছে।
12 নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল কত সালে? উত্তর হবে 1815 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, এমতো সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, শব্দটি কি? উত্তর হবে ম্যাও। 14 নম্বর প্রশ্ন, প্রথমবার বিড়ালের ম্যাও শব্দ শুনে কথকের কি মনে হয়েছিল? উত্তর হবে ওয়েলিংটন বিড়াল হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। ঠিক আছে, এটা 14 নম্বর প্রশ্ন। তারপর 15 নম্বর প্রশ্ন, কে বিড়ালত্ব লাভ করেছিল বলে কমলাকান্তের অনুমান? উত্তর হবে ওয়েলিংটন। 16 নম্বর প্রশ্ন, ওয়েলিংটন বলতে কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? উত্তর হবে আর্থার ওয়েলেসলি। এটা হচ্ছে 16 নম্বর প্রশ্ন ছিল। তারপরে দেখো 17 নম্বর প্রশ্ন, কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন তার কাছে এসেছিলেন আফিং চাইতে। 18 নম্বর প্রশ্ন, ইউরোপীয় সমাজে ডিউক বলা হয় অভিজাতকে। 19 নম্বর প্রশ্ন, অপরিমিত লোভ ভালো নহে উক্তিটির বক্তাকে? উত্তর হবে মার্জার। 20 নম্বর প্রশ্ন, ডিউক বলিল ম্যাও, এখানে কোন ডিউকের কথা বলা হচ্ছে? উত্তর হচ্ছে ওয়েলিংটন। তারপরের প্রশ্ন, কমলাকান্ত ভালোভাবে দেখলে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পান? উত্তর হবে মার্জারকে। 22 নম্বর প্রশ্ন, অত দেখি নাই উদ্দিষ্ট ব্যক্তি কি দেখেননি? উত্তর হবে বিড়ালের দুধ পান করা। তারপরে প্রশ্ন, মার্জার সুন্দরী হলো? উত্তর হবে স্ত্রী বিড়াল। তারপরের প্রশ্ন, বিড়ালের ম্যাও স্বর কখন মধুর হয়ে ওঠে? উত্তর হবে নির্জল দুগ্ধ পানের পর। তারপরের প্রশ্ন, মানে অনুরূপ প্রশ্ন আছে, দুধ খাইবার পর ম্যাও শব্দের মধ্যে বিড়ালের যে অভিপ্রায় প্রকাশ পেয়েছে সেটি হবে তৃপ্তি বোঝানোর অভিপ্রায়। ঠিক আছে, এটা এখানে একটু ভুল আছে কিন্তু উত্তরটা মন বোঝার অভিপ্রায় নয়, তৃপ্তি বোঝানোর অভিপ্রায় হবে, মানে কয়ের অপশানটা ঠিক হবে। তারপর 25 নম্বর প্রশ্ন, তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল, কিসের ভেতর ব্যঙ্গ ছিল? উত্তর হবে বিড়ালের ম্যাওয়ের মধ্যে। 26 নম্বর প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, বই বাক্যটিতে কি প্রকাশিত হয়েছে? উত্তর হবে শ্রমজীবীদের অবস্থা। অনুরূপ প্রশ্ন হচ্ছে, কেহ মরে বিল চেঁচে কেহ খায় কই, এটি কি? এটি হচ্ছে একটি প্রবাদ। তারপরে প্রশ্ন, বিড়াল রচনায় মঙ্গলা হলো একটি কি? উত্তর হবে দুগ্ধবতী গাভী, দুগ্ধবতী গাভী। তারপরের প্রশ্ন আছে দেখো, বিড়াল প্রবন্ধে যে গোয়ালিনীর উল্লেখ আছে তার নাম কি? উত্তর হবে প্রসন্ন। তারপরের প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, কমলাকান্তের হিসেবে দুধ মঙ্গলার, ঠিক আছে, এবং দুহিয়াছে প্রসন্ন, মানে কয়ের অপশানটাই ঠিক হবে। 30 নম্বর প্রশ্ন, লেখক যেন বিড়ালের উপর রাগ করিতে পারেন না, ও সরি, 30 নম্বর প্রশ্ন, লেখক কেন বিড়ালের উপর রাগ করিতে পারেন না? উত্তর হবে উভয়ের অধিকার সমান বলে, মানে ক্ষয়ের অপশানটা ঠিক হবে। 31 নম্বর প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি কি? উত্তর হবে বিড়াল দুধ খেলে তাকে তাড়াতে হয়, এটা। অনুরূপ প্রশ্ন, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, কোনটি পুরুষোচিত আচরণ? উত্তর হবে তাড়িয়ে মারতে যাওয়া। 32 নম্বর প্রশ্ন, মনুষ্যকুলে কুলাঙ্গার হতে চায় না কে? উত্তর হবে কমলাকান্ত। অনুরূপ প্রশ্ন, আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, এখানে সমাজের কোন দৃষ্টিভঙ্গি উঠে আসে? উত্তর হবে চিরায়ত প্রথাকে মেনে চলাই কর্তব্য, গয়ের অপশানটা। তারপরে দেখো 33 নম্বর প্রশ্ন, স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করতে পারে? উত্তর হবে কাপুরুষ। অনুরূপ প্রশ্ন, মার্জারি কাকে স্বজাতি মণ্ডলে কাপুরুষ বলে উপহাস করতে পারে? উত্তর হবে কমলাকান্তকে। 34 নম্বর প্রশ্ন, কমলাকান্ত মার্জারির প্রতি ধাবিত হয়েছিলেন যা নিয়ে? উত্তর হবে ভগ্ন যষ্টি, মানে ভাঙা লাঠি আর কি। 35 নম্বর প্রশ্ন, মার্জারি কাকে চিনত? উত্তর হবে কমলাকান্তকে। 36 নম্বর প্রশ্ন, বিড়ালটি কমলাকান্তের হাতে যষ্টি দেখে ভয় পেল না কেন? উত্তর হবে কমলাকান্ত সম্পর্কে জানত বলে। 37 নম্বর প্রশ্ন, যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম, যষ্টি শব্দের অর্থ কি? উত্তর হবে লাঠি। তারপর 38 নম্বর প্রশ্ন, কমলাকান্ত দিব্যকর্ণ লাভ করে কার সাথে কথা বলছিলেন? উত্তর হবে মার্জারের সাথে। 39 নম্বর প্রশ্ন, সংসারের ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে, এখানে তোমরা কারা? উত্তর হবে মানুষরা। আর অনুরূপ প্রশ্ন, এ সংসারের ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? এই উক্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে কি? প্রতিবাদ। 40 নম্বর প্রশ্ন, তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? উত্তর হবে না, এখানে বক্তাকে, উত্তর হবে বিড়াল। তো এই 40টি প্রশ্নই আজকে এর ভিডিওতে থাক, পরে আরও অন্য ভিডিওতে বাকি প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো এই রায়মার্টিন প্রশ্ন বিচিত্রায় যে আরও এমসিকিউগুলো আছে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য কাজে লাগবে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমাদের যারা এই ভিডিওটা দেখছো তাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই খুব ভালো থেকো।